এ প্লাসই পাইনি। আমার বায়োলজিতে এ প্লাসই ছিল না।
আচ্ছা
এ প্লাস কি খুবই বাজে নাম্বার।
আচ্ছা,
আমি সম্ভবত জুওলজিতে পাইছিলাম 65, বোটানিতে খুব সম্ভবত 59 বা সামথিং। আমি আমার লাইফে ফর্ম তুলছিও দুই জায়গা থেকে, বুয়েট আর ঢাকা ইউনিভার্সিটি। আমি চান্স পাচ্ছি দুই জায়গায়।
ওয়াও, নিজের উপরে কি কঠিন আত্মবিশ্বাস।
ও তখন আমাকে যেটা বললো, এটা হচ্ছে আমি মানে শুনতে মোটেও প্রস্তুত ছিলাম না। ও আমাকে বললো যে স্যার আমার দুইটা পা নেই জন্মগতভাবেই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে এলাম আমাদের নো your টিচারের আরও একটি এপিসোডে। তোমাদের সবার জন্য আজকে আমাদের সারপ্রাইজ হিসেবে আছেন আমাদের সবার পরিচিত মুখ, তোমাদের প্রিয় মুখ, আমাদের সাইফ ভাইয়া। সাইফ ভাইকে welcome জানাচ্ছি। এবং নো your টিচারের এপিসোডে তোমরা জানো আমরা আমাদের শিক্ষকদের শুধু পড়ানোই দেখি, শিক্ষকদের মোটিভেশন শুনি। শিক্ষকদের মোটিভেশন কারা ছিল, শিক্ষকদের উঠে আসার গল্প, তাদের শুধু সাফল্যের গল্প না, ব্যর্থতার গল্প আমরা জানি। সেই ধারাবাহিকতায় আজ আমরা আজকে শুনবো সাইফ ভাইয়ের কাছ থেকে এমন কিছু গল্প যে গল্প হয়তো আমিও জানি না। সাইফ ভাই, আপনার কাছে প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে শিক্ষকতা কেন এলেন?
Thanks Sadman এখানে আমাকে আজকে কল করার জন্য। সো আসলে শিক্ষকতায় কেন এসছিলাম এটা আমি হয়তো আগে কোথাও কখনো বলিনি সেভাবে। তো শিক্ষকতায় আসার পেছনে আমার সব থেকে বড় মোটিভেশন যেটা কাজ করছে, যে আমি যখন নিজে পড়াশোনা করছি স্কুল লাইফ, কলেজ লাইফে, কিংবা যদি বলি ইউনিভার্সিটি লাইফেও, তো আমার কাছে মনে হয়েছে যে যেসব শিক্ষকরা পড়াচ্ছেন বা যারা আমাদেরকে তখন পড়াতেন, সো উইথ ডিউ রেসপেক্ট, আমি তাদেরকে অনেক রেসপেক্টের চোখে দেখি এখনও। তবে আমার কাছে মনে হতো যে কিছু ক্লাস দেখে যে এটা আমি আর একটু ভালো ওয়েতে এক্সপ্লেন করতে পারবো।
আমি বেশি ভালো পড়াতে পারতাম, এটা মনে হতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ, আমি এটাকে আরেকটু ডিফারেন্ট ওয়েতে আরও ভালোভাবে আমি এটাকে হ্যাঁ উপস্থাপন করতে পারতাম।
আকর্ষণীয়ভাবে, সহজবোধ্যভাবে উপস্থাপন করতে,
আমি আমার কাছে নিজের এই আত্মবিশ্বাসটা লাগছে যে আমি তো চাইলে এটা পারি।
এবং ভেতরে একটা তাড়না ছিল যে আমি তো এটা আরো বেটার পড়াতে পারি,
হ্যাঁ, এবং মানে নিজের কাছে সবসময় লাগছে যে আচ্ছা, কারণ ধর ছোটবেলায় তো আমরা এইভাবে লিখছি যে আমি টিচার হতে চাই বা আমি ডক্টর হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, বাট আমি মনে হয় প্যারাগ্রাফে সবচেয়ে বেশি যে এই জিনিসটা লিখছি আমি টিচার হতে চাই। এবং আমি কখনো জানিও না যে কোইন্সিডেন্ট
এবং ওটা লেখার জন্যই লেখা না,
লেখার জন্য লেখা না, আমি চাইতাম যে আমি এদিকে আসবো বা আমার লাইফে আমি কোনো না কোনো এক সময় আমি হয়তো শিক্ষকতার পেশায় আসবো, আমার কাছে এরকম মনে হয়েছে। সো অ্যাকচুয়ালি মানে শিক্ষকতা যে অনেক নোবেল পেশা বা শিক্ষক হইলে হয়তো বা আমার অনেক, হ্যাঁ হ্যাঁ, আমার এরকম কোনো তাড়না ছিল না আলাদা করে।
ওই যে আমরা রচনায় যেগুলো লিখি,
বাট আমার কাছে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি যদি মানে শিক্ষার্থীদেরকে একটু ভিন্ন আঙ্গিকে শেখানো যায়, তাইলে মনে হয় জিনিসটাকে আরও সহজভাবে আরও সুন্দর ওয়েতে উপস্থাপন করা যায়। তো ওইটার প্রেক্ষিতেই আসলে আমার শিক্ষকতায় মেইনলি আসা। আর এমনি যদি বলি যে প্র্যাকটিক্যাল লাইফে আর কোনো মোটিভেশন ছিল কিনা, তো আমি এমনি এরকম অনেক মানে আমার লাইফে অনেক ভালো ভালো কিছু টিচারের সাথে আমার দেখা হয়েছে জীবনে। সো যার জন্য অ্যাকচুয়ালি আমি অনেক গ্রেটফুল আমার লাইফের কাছে বা সৃষ্টিকর্তার কাছে বা তাদের কাছেও, এবং যে তাদের সাথে আমার দেখা হয়েছে অ্যান্ড দেখা হয়েছে বলে আজকে হয়তো আমি শিক্ষক।
they inspire you to be a teacher like them.
হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে আমি তাদের মতো হইতে পারতাম যদি।
Yes,
সো আমার কাছে খুব ভালো লাগতো।
বলা যায় এটুকুই আমার মোটিভেশন।
তো সাইফ ভাইয়ের এখন ক্লাসের ফিডব্যাক দেখলে আসলে বোঝা যায় যে সাইফ ভাই হয়তো যে মোটিভেশনস নিয়ে শিক্ষকতা এসেছে সেটা হয়তো অনেকটাই ফুলফিলড হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে শিক্ষক জীবন প্রাসঙ্গিক এটার সঙ্গে, শিক্ষক জীবনে অনেক দিন পার হলো, অনেক স্মরণীয় ঘটনা আছে আমরা জানি, সবচেয়ে স্মরণীয় যে কোনো একটা ঘটনা যদি আমাদের সঙ্গে শেয়ার করো।
আচ্ছা। সবচেয়ে স্মরণীয় ঘটনা আমি রিসেন্ট একটা বলি। মানে স্মরণীয় ঘটনা যদি এখন চাই তাহলে আমাকে রিকল করতে হবে অনেকখানি। তো আমি রিসেন্ট একটা ঘটনা বলি যেটা আমাদের শিক্ষর সাথে সম্পর্কিত। অ্যাজ অনলাইন শিক্ষকতায় আসছি। তা আমি চাইতাম যে অনলাইন শিক্ষকতায় এসে অনেক বেশি স্টুডেন্টের কাছে পৌঁছানো যাবে। অফলাইনের তুলনায় অনলাইনে অনেক বেশি সংখ্যক স্টুডেন্টকে পড়াইতে পারবো।
এক্স্যাক্টলি, অনেক স্টুডেন্ট একই সঙ্গে পড়ানো সম্ভব, সারা বাংলাদেশে একটা পরিচিতি পাওয়া সম্ভব
হ্যাঁ, পরিচিতি পাওয়া সম্ভব। যদিও হ্যাঁ, সত্যি বলতে পরিচিতি আমাকে যে খুব বেশি তাড়না করে এরকম না। কিন্তু যে পৌঁছানোর ব্যাপারটা মানুষের কাছে।
ব্যাপারটা, যেটাতে অফলাইনের লিমিটেশনস আছে,
সো আমি অবশ্যই অফলাইনে অনেক লিমিটেশন। আমি চাইলে অফলাইনে আমি ১০০ জন পড়াইতে পারি।
একই সঙ্গে 10,000 স্টুডেন্টকে পড়ানো সম্ভব না,
১০,০০০ সম্ভব না, কখনোই সম্ভব না। আমি যদি আমার দিনে ২৪ ঘন্টাও দিই সম্ভব না।
সম্ভব না,
সো আমি অনলাইনে যখন আসলাম আমি শিখোতে, তো আমাদের শিখোরও একটা ব্যাচের স্টুডেন্ট। আমি সঙ্গত কারণে ওর নাম বলবো না এবং ব্যাচটা বলবো না। অ্যাজ ওর কাছ থেকে আমি যখন ওর স্টোরিটা শুনি বা ও যখন আমাকে নিজে থেকে বলে ঘটনাটা, তো ও আমাকে বলছিল যে স্যার আপনি এটা কখনো মানে আমার নাম উল্লেখ করে কখনো বলবেন না।
রিভিল করবেন,
সেই জন্য আমি ওর নামটা বলছি না এবং ব্যাচও বলছি না। তবে এইচএসসিতে আমি এতটুকু বলতে পারি যে ও এখন আমরা যে ২০২৪ সালে ভিডিওটা করছি, এখন এইচএসসির স্টুডেন্ট শিখর। তো ও যখন আমার সাথে কথা বললো, এমনি বললো যে স্যার গ্রামে থাকি, এই এই সমস্যা, Shikho থেকে পড়ে আমি এই এই লাভ পাচ্ছি। তো আমি ওকে জাস্ট কথা শেষে বললাম যে ঠিক আছে তাহলে তুমি আমাদের শিখর অফিসে একদিন এসো। তো ও তখন বললো যে স্যার এটা সম্ভব না কোনোদিন। তো আমি একটু মানে স্বাভাবিকভাবে আমি বলছি যে হ্যাঁ কেন শিখর অফিসে কেন আসতে পারবে না, তুমি ঢাকাতে আসলে, হ্যাঁ তুমি ঢাকাতে আসলে অবশ্যই আসবে শিখর অফিসে, এটা আমরা আমাদের সব স্টুডেন্টকেই আমরা দাওয়াত করি।
অবাক হওয়া স্বাভাবিক, বাংলাদেশে তো এখন কমিউনিকেশন খুবই ইজিয়ার, চলে আসবে,
ও তখন আমাকে যেটা বললো এটা হচ্ছে আমি মানে শুনতে মোটেও প্রস্তুত ছিলাম না। ও আমাকে বললো যে স্যার আমার দুইটা পা নেই জন্মগতভাবেই, সো আমি আসলে পড়ার জন্য কখনো বাইরে যেতে পারি না। সো ও আসলে খুবই কৃতজ্ঞ শিখর ওপর, যে শিখর মতো একটা জিনিস ওর কাছে গেছে,
ওই সীমাবদ্ধতা তাকে পার করতে পেরেছে সে শিখর মাধ্যমে।
পার করতে পারছে, আমি ওর কাছে যেতে পারছি।
এক্স্যাক্টলি,
এটা অনলাইন না হলে জীবনেও অফলাইনে সম্ভব ছিল না।
সম্ভব না।
আমি ওর বাসায় গিয়ে পড়াইতে পারতাম না, হয়তো আমি চিনতেই পারতাম না।
এক্স্যাক্টলি,
এবং ও যে আসলে মানে আমি এই পাশ থেকে আমি আমার মানে অনুভূতি ওকে ফোনের ওই পাশে বোঝাতে পারতেছি না যে আমি কি ফিল করতেছি এই জায়গায়, যে আমি যে মোটিভেশন থেকে আসছিলাম যে কেন আমি অনলাইনে শিক্ষক হব।
আসলে ফিল করা, এক্স্যাক্টলি, শিক্ষক হিসেবে যে নিজে সার্থক হয়ে ওঠা,
হ্যাঁ, সো মানে প্রতিদিন এই ফিলিংটা পাওয়া যায় না, এটা হয়তো বা
এক্স্যাক্টলি, মাঝে মধ্যে এটাই আমাদেরকে আসলে ইন্সপায়ার করে, যখন আমরা ডিমোটিভেটেড হয়ে যাই, একটু মনে হয় যে একটু পজ দেওয়া দরকার, তখন এইসব স্টোরি এসে আমাদেরকে আবার
হ্যাঁ একদম। সেই ২০১৭ সাল থেকে মোটামুটি আমার শিক্ষকতা জীবন শুরু। আর এই যে এখন, তা আমি নিশ্চয়ই জানতাম না যে ২০২৪ সালে গিয়ে আমি এত সুন্দর একটা আউটপুট কোনোদিন শুনতে পারবো। সো অ্যাকচুয়ালি এটা আমার কাছে অনেক বেশি মানে কি বলে ভ্যালু আমার কাছে
ভ্যালু অ্যাড করে, যেটা আসলে অর্থ দিয়ে কখনো, শিক্ষকতা পেশায় অনেক কিছু আছে, কিন্তু যে জিনিসটা আসলে আছে সে জিনিসটা হয়তো অন্য কোনো পেশায় পাওয়াটা খুব কঠিন, খুব কঠিন।
কখনোই কেনা সম্ভব না। অনেক কিছু আছে, খুব কঠিন, খুবই কঠিন।
আমি আসলে ইন্সপায়ার হলাম আসলে সাইফের এই গল্পটা শুনে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিজের কোন পরিচয়টা দিতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো?
আচ্ছা,
অনেক পরিচয়, বহু বহু পরিচয় আছে তোমার, বহুমাত্রিক পরিচয়।
অনেক পরিচয়। হ্যাঁ, আমাকে এই প্রশ্নটা আগেও একবার করছিল একজন এবং আমাকে এটাই বলছে যে তুমি তো ঢাবিয়ান বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, এটাই মনে হয় তোমার সবচেয়ে ভালো পরিচয়,
ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে ভালো ডিপার্টমেন্টের একটাতে পড়ো,
ভালো ডিপার্টমেন্টের একটাতে পড়ো। বাট সত্যি বলতে না, আমি আমি খুব গর্বের সাথে এই পরিচয়টা কখনোই বলি না কাউকে যে আমি তো ঢাবিয়ান, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, আমার মেরিট পজিশন এত, এইটা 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 এইটা। আমি এটা করি না কখনো। আমার কাছে সবচেয়ে ভালো যে পরিচয়টা আমার লাগে, মানে আমি নিজের যে পরিচয়টা দিতে সবচেয়ে প্রাউড ফিল করি, শেকড়ের পরিচয়, আমার স্কুল।
শেকড়ের পরিচয় মনে হয়।
মানে স্কুল এজন্য যে আমার স্কুলের যে স্মৃতি অ্যালবাম, আমাদের ব্যাচের ওই স্মৃতি অ্যালবাম খুললেই প্রথম যে ছেলেটার নাম দেখা যাবে সেটা আমি।
ওয়াও,
তো এইটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের পরিচয়। অর্থাৎ আমি যদি বলি স্পেসিফিক্যালি যশোর জেলা স্কুলের সায়েন্স এ সেকশনের মর্নিং শিফটের ফার্স্ট বয়, সেটা আমার নাম। এর থেকে দারুণ পরিচয় আমি আজ পর্যন্ত মানে আমি ক্রিয়েট করতে পারিনি।
ওয়াও, অ্যামেজিং। এটা তোমার কাছে, আমার মনে হয় যে তোমার আরো অনেক আইডেন্টিটি ভবিষ্যতে আসবে, কিন্তু স্টিল এটাই তোমার সবচেয়ে গর্বের আইডেন্টিটি হয়ে থাকবে।
আমি এখনো এটাই সবচেয়ে বলি সবার কাছে। হ্যাঁ, এবং আমি মানুষের কাছে এটা বলি, খুব গর্বের সাথেই বলি। আমি জানি না এটা আসলেই মানে এই গর্ব করাটা খারাপ কিনা, বাট আমি মানে খুব খুশি হই।
এটা না, এটা আমার মনে হয় যে আমাদের অনেক স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করবে, যারা হচ্ছে মূলত মনে করে যে আমি স্কুলের ফার্স্ট বয়, কিন্তু আমার আরো অনেক ভবিষ্যতে কিছু হবো কিনা। কিন্তু তুমি যদি স্কুলের ফার্স্ট বয়, তোমার জেলা স্কুলের ফার্স্ট বয় বা যে কোনো স্কুলের তুমি সবচেয়ে সেরা স্টুডেন্টই হও, আমার মনে হয় যে বা তোমার স্কুলকে ওন করো, এটা তোমার সবচেয়ে সেরা পরিচয় সারা জীবন।
হুম, একদম। এটা আমার স্কুলকে ওন করা। অবশ্যই এটা আমার স্কুলকে ওন করা।
এক্স্যাক্টলি,
কারণ আমি আমার স্কুলকে অনেক বেশি ভালোবাসি। আমার যত ভালো ফ্রেন্ড, এখনো যারা ভালো ফ্রেন্ড আমার সবাই স্কুলের। তো অ্যাকচুয়ালি মানে আমি যদি বলি যে আমার খুব ভালো একজন ফ্রেন্ড আছে, এনামুল ওর নাম। অ্যান্ড মানে আমার শিক্ষকতা শুরু হয় ওকে পড়ানোর মাধ্যমে। আমি কখনো স্টুডেন্ট পড়াইনি। ও এইচএসসিতে আমার কাছে পড়তো। তো ওকে পড়ানোর মাধ্যমে আমি না বুঝি যে আচ্ছা, আমি তো বুঝাইলে মানুষ বোঝে।
বোঝে এই যে ফিল হওয়া, নিজের বন্ধুকে বোঝানো কিন্তু খুব কঠিন, কারণ এখানে অনেকটা কম্প্যারিজন চলে আসে।
সো এটাও একটা ভালো। হ্যাঁ, কঠিন।
তুমি অনেক ভালো বোঝালেও তোমার বন্ধু হয়তো সেটা তার কাছে কতটা বোধগম্য হবে।
হ্যাঁ। জাস্ট ও আমাকে বলতেছে যে না না সাইফ তো ভালোই পড়ায়, কিন্তু অ্যাকচুয়ালি ওর যে সিচুয়েশন ছিল, যে ছেলেটা হয়তো বা মানে খুবই দুর্বল একটা বেসিক নিয়ে আসতেছে এবং ও এটা বিলিভ করতেছে আমি যদি সাইফের কাছ থেকে শিখি তাহলে ভালো কিছু শেখা যাবে। সো আমি চাই ওর মতো, মানে ও অ্যাকচুয়ালি আমি যদি বলি ব্যাক বেঞ্চার, ওর ওর নিয়ে বলতে আমার কোনো সংকোচ নাই, তাকে তুলে আনা।
এক্স্যাক্টলি, তাকে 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 তুলে আনা এটা বিশাল বড়, এবং সেই তখন তোমার নিজেরও জ্ঞানের সীমাবদ্ধতা ছিল, বা ওই যে সাহস করে তুমি পড়িয়েছ, এটা বিশাল ব্যাপার।
আমি বলতেছিও না যে তাকে তুলতে হবে, হ্যাঁ, কিন্তু আমি সাহস করছি।
আমি আমার নিজের স্টোরি মনে পড়ে গেল, যেটা আমি Shikhoর আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমি ইন্টারে থাকতে আমার বন্ধুরা আমাকে বলেছিল যে আমাদেরকে ইংরেজি পড়া, আমি কিন্তু সাহস করে উঠতে পারি নাই, সেটা আমি ভিডিওতে বলেছি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
তোমার গল্প শুনে মনে হলো যে সাহস করলে বোধহয় ভালোই হতো, আরেকটু বেশি ইন্সপায়ার্ড হতাম।
না সাহস করা যেত, অফকোর্স।
ওকে, পরের পরিচয়, পরের প্রশ্নটা হচ্ছে যে শুধুই কি সফলতার গল্প? আমরা তো খালি সফলতার গল্প শুনি, ব্যর্থতার কি কোনো গল্প নেই?
অনেক, মানে আমি যদি বলি তো আমার ব্যর্থতা তো অনেক দিক দিয়ে আছে। মানে একটা মানুষের শুধু সফল হইছে মানে এইটা মানে মানে খুব রেয়ার, হয়তো থাকলেও খুবই রেয়ার।
আপস ডাউনস থাকবেই,
সবার সফলতা আছে, ব্যর্থতা আছে, অনেক কিছুই।
সব মিলিয়ে মানুষ।
হ্যাঁ, আমরা সব মিলেই মানুষ। সো আমি যদি আমার ব্যর্থতা বলি, একদম ছোটবেলার একটা বলি, এই মুহূর্তে যেটা মনে আসতেছে, যেমন আমি একবার ম্যাথে ফেল করছিলাম স্কুল প্রাইমারি স্কুলে।
আমি কখনোই ম্যাথ ভালো পারতাম <laughs> আমি কখনোই ম্যাথ ভালো পারতাম না তখন।
জেলা স্কুলের ফার্স্ট বয় হয়ে ওঠার আগে।
মানে পাটিগণিত খুবই ভয় পাইতাম।
আচ্ছা, একটা ফোবিয়া থাকে, আর ওই যে বাবার কাছে পড়া ভুল গেলে খবর আছে।
আর আব্বু পাটিগণিত পড়াতো। হ্যাঁ, ভুল গেলেই খবর আছে আমার।
আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে।
এবং কেন জানি না, হ্যাঁ, মানে কেন জানি না পাটিগণিত দেখলে আমার খুব ভয় লাগে। তো আমি তো বাই ডিফল্ট সবসময় মানে পাটিগণিত যত এড়াই যাওয়া যায়। ঠিক পাটিগণিতেই আমি খুব খারাপ করছি, বীজগণিতও ভালো হয়নি। তখনও মনে হয় বীজগণিত আসেনি, প্রাইমারিতে বীজগণিত ছিল না।
প্রাইমারিতে শুধু পাটিগণিত,
হ্যাঁ, তো অ্যাজ ইউজুয়াল খুবই বাজে রেজাল্ট, 15 পাইছি না 10 পাইছিলাম মনে হয় 100-র মধ্যে। অন্যান্য
যেটা প্রাইমারিতে সবাই তো এমনিতে হলেও 50-60 পেয়েই যায়, খারাপ করলেও।
হ্যাঁ, আমি আগাগোড়া বলা যায় প্রাইমারি লেভেলে ছিলাম যে আমি ওই 50-60 পাওয়া স্টুডেন্ট, আমি কখনো 100-100 পাওয়া স্টুডেন্ট না। তো যাই হোক ফেল করছি, আমার তাও বার্ষিক পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়, খুব সম্ভবত টুতে ফাইনাল বা থ্রিতে ফাইনাল পরীক্ষায় একদম একদম ধাক্কা।
আচ্ছা আচ্ছা, শিক্ষা জীবনের শুরুতেই ধাক্কা,
তো যাই হোক স্কুল থেকে বাবা মাকে আর ডাকেনি, বলছে যে ঠিক আছে ছোট মানুষ আমরা পাস করাই দিই ওকে, ওকে ক্লাস ডাবল না মানে 1 বছর 2 বছর যেন না থাকতে হয়।
এক ক্লাসে 2 বছর যেন না থাকতে হয়।
তো ওকে <clears throat> এবং আমাকে বলে যে সামনে আবার ভালো করতে হবে। তো আমি কিছুটা ভয়ই পাই যে হাই হাই সামনে আবার যদি ভালো না করি আমার তো স্কুল থেকে বের করে দিতে পারে একদম। তো এর পরের পরীক্ষা আমি 100-100 পাই ম্যাথে। এবং এই যে আমি পাইলাম, আমি তো ভাবতেছি তাই আচ্ছা তাইলে ম্যাথে মনে হয় সত্যি 100-100 পাওয়া যায়, এটা মনে হয় সম্ভব।
সম্ভব। নিজে প্রথম তুমি করিয়ে দেখে তুমি বিশ্বাস করছো আসলে,
হ্যাঁ, মানে এরপরে দিন রাত ছিল না, আমি খালি ম্যাথ করতাম, খালি ম্যাথ করতাম, তার জন্য অন্যগুলো রেজাল্ট খারাপ হয়েছিল।
কিন্তু ওইটা তোমার ওই যে নিজের আইডেন্টি ক্রাইসিস থেকে তুমি বের হয়ে আসছো আর নিজের শক্তিমত্তাটা, আমার মনে হয় তখন তুমি অন্য বিষয়ে যদি 80-90 পেতে তার চেয়ে বেশি এফেক্টিভ হয়েছে ম্যাথে সর্বোচ্চ মার্কটা পাওয়া।
একবার বিশ্বাস করালো, হ্যাঁ, সর্বোচ্চ মার্কটা পাওয়া 100-100।
এক্স্যাক্টলি,
মানে <clears throat> হয় কি অন্যান্যবার রেজাল্ট কার্ড বাসায় আনার পরে আমি কখনো দেখাইতাম না, বা দেখাইলেও হ্যাঁ হ্যাঁ আম্মু সই করে দাও, সই করে দাও, হ্যাঁ মানে দেখা গেছে আমি মানে 120 জনের মধ্যে আমি হইতাম 117তম, ইমপ্রেস করার মতো কিছু ছিল না রেজাল্ট কার্ডে।
ওটা অত প্রায়োরিটি পেত না। ইমপ্রেস করার তো কিছু নেই,
তো ওইবার যে বারবার দেখাচ্ছি এই যে অঙ্কেরটা দেখো, বাকিগুলো নাম্বার খারাপ 50-60, অঙ্কে কি করছি এটা দেখো।
অঙ্কে আমি কি করে দেখাইছি দেখো,
কারণ আব্বু সবসময় দেখতো, আমাকে বলতো যে আমার এই ছেলেটা অঙ্কে খুব কাঁচা, আমি সবার ছোট ভাইদের মধ্যে, হ্যাঁ কারণ
এটা দিয়ে জেনারেলাইজড করা হতো। এবং আমি যতদূর জানি তোমার সবগুলো ভাই এক একজন দারুণ মেধাবী, তারা এলাকায় পরিচিত, ভালো।
হ্যাঁ বড় দুই ভাই ম্যাথে খুব ভালো, আর আমাকে বারবার বলতেছে এই ছেলেটা মনে হয় ম্যাথে ভালো হইলো না, আমার এই ছেলেটা ম্যাথে খুবই কাঁচা থেকে গেল। আমার কাছে মানে লিটারালি খুব লাগতো যে আমি তো আসলেই পারতেছি না আমি ম্যাথ, মানে যতই চেষ্টা করি ম্যাথ তো হইতেছে না।
এটা একটা আইডেন্টিটি ক্রাইসিস ফ্যামিলির মধ্যে
বাট মানে দেখা গেছে টাইম টু টাইম ওটা একসময় ডেভেলপ হয়েছে। বাট সত্যি বলতে আমি ম্যাথস নামক জিনিসটার সাথে খুব একটা সার্টেন লাইফ পর্যন্ত আমি স্ট্রাগল করছি।
ডেভেলপ করেছে। অনেকের থাকে, অনেকে তাদের গল্পের সঙ্গে রিলেট করতে পারবে আমার মনে হয়, এবং সেখান থেকে খুব কম সময়ের ব্যবধানে কিভাবে উঠে আসা যায় সেটাও আসলে সাইফের গল্পের মাধ্যমে জানতে পেলাম। পরের প্রশ্নটি হচ্ছে, বিশ্ববিদ্যালয় চান্সের ক্ষেত্রে কার প্রভাব সবচেয়ে বেশি ছিল?
কার প্রভাব সবচেয়ে বেশি?
আব্বা, আম্মা, বড় ভাই দুইজন। তা আমি এখানে একটা জিনিস বলবো যে আসলে সবার পরিবেশ পরিস্থিতি একই রকম থাকে না।
থাকে না, কনটেক্সট ডিফারেন্ট হয়।
আমারটা একরকম, হ্যাঁ, আরেকজনেরটা কখনোই আমার সাথে মিলবে আমি এক্সপেক্ট করি না। কারণ যেটা হয়েছে, বড় দুই ভাই থাকার কারণে আম্মা আব্বা দেখা গেছে যে আমাকে বলছে ঠিক আছে তোমার যেটা পড়ার ইচ্ছা তুমি পড়ো। অনেক ক্ষেত্রে কিন্তু এটা চাপাই দেয় যে তোমাকে এটাই হইতে হবে।
এক্স্যাক্টলি, ওই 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 প্রেশার, হ্যাঁ, একমাত্র সন্তান হলে হয়তো এক্সপেকটেশন অনেক থাকে।
একমাত্র সন্তান হলে, আমি তো তিন মাত্র, আমি তিন মাত্র সন্তান, সাকসেসফুল ওরা।
এবং তোমার দুই ভাই যখন সাকসেসফুল হয়েছে তোমার প্রতি স্ট্রেসটা কম এসেছে আমার মনে হয়।
হ্যাঁ, সো আমার উপর অত বেশি চাপ ছিল না। আর স্বাভাবিক পড়াশোনা, এমন বলবো না যে আমার অ্যাডমিশন টেস্টের সময় এই হইছে সেই হইছে, মানে সত্যি বলতে এরকম কোনো আহামরি কিছুই নাই।
সারা জীবন কনসিস্টেন্টলি পড়াশোনা করে আসলে অনেক সময় দরকার হয় না।
নর্মাল, খুবই নর্মাল, মানে আমার জার্নিটা খুবই নর্মাল ছিল।
স্মুথ
তবে মানে আমি যদি বলি যে অ্যাডমিশন টেস্টে আমি আমার মায়ের একটা ইয়ে বলি যে <chuckles> আমার এখনো কেমন একটা লাগতেছে বলতে জিনিসটা, যে আমি এটা হয়তো কখনো আগে বলিনি, কোনো ক্যামেরার সামনে বলিনি, বাট আজকে বলতেছি, শেয়ার করতেছি। আমাদের সময় যে কোরবানির ঈদ হয়, তো ওই বছর ছিল কোরবানির ঈদের কিছুদিন পরেই admission test, Dhaka university BUET.
test.
এবং আমাদের অ্যাডমিশন টেস্ট হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিরটা শুক্রবার, বুয়েটেরটা শনিবার, একদম পরপর দিন।
আমিও তো ওই বছর অ্যাডমিশন দিয়েছি, রিলেট করতে পারছি কিছুটা।
পরপর দিন। তো আমি আম্মাকে বলছিলাম যে ইদার চান্স পাবো বা বাড়ি আসবো না, ইদার চান্স পাবো বা বাড়ি আসবো না, আর কোনো জেদ, জেদ মানে আমাকে পাইতেই হবে।
আরে আসবো না। এই যে জেদ,
এবং মানে জেদের লেভেলটা কোন পর্যায় পর্যন্ত আমার গেছে, মানে আমি নিয়েই ছাড়বো। মানে ব্যাপার হচ্ছে আমি আমার লাইফে ফর্ম তুলছিও দুই জায়গা থেকে, বুয়েট আর ঢাকা ইউনিভার্সিটি, আমি চান্স পাচ্ছি দুই জায়গায়।
ওয়াও, নিজের উপরে কি কঠিন আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস। তবে মানে এই আত্মবিশ্বাসটা একটা মানুষের আসবে যখন সে দেখবে যে সে কনসিস্টেন্টলি পড়াশোনা করতেছে,
ওই ওই সার্টেন লেভেলের ফিডব্যাক সে পাচ্ছে নিজের কাছ থেকে।
পাচ্ছে, হ্যাঁ, নিজের কাছ থেকে।
এক্স্যাক্টলি,
কারণ আমি দেখতাম যে মোটামুটি আমি ভালো রেজাল্ট করতে পারতেছি, পরীক্ষায় মানে যে আগে যে মক টেস্টগুলো দিছি সেখানে রেজাল্ট মোটামুটি ভালো।
ভালো একটা পজিশন আসছে।
হ্যাঁ, তো আমি মোটামুটি শিওর ছিলাম যে একটা না একটা আমি ক্লিক করাবোই, মানে এটা হবেই। এবং আসলে যদি কেউ চায়, অ্যাকচুয়ালি মন থেকে চায়, আমি শুরু থেকে এইভাবেই পড়ে আসছি। তো এখানে আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, আমি শুরুতেই জানতাম আমার বড় দুই ভাইয়াই ডাক্তার, আমি ডাক্তার হব না, ফর শিওর আমি ডাক্তার হব না, আমাকে ডাক্তার বানাবেও না, আমি হবও না ডাক্তার। আমি ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টরে ফোকাস করেই পড়াশোনা করছি।
আচ্ছা,
এবং এই জন্য বায়োলজি এখনই যদি কেউ জিজ্ঞাসা করে ইন্টার বায়োলজি সম্পর্কে, বলতেও পারবো না এটা কয়টা চ্যাপ্টার ছিল।
হ্যাঁ, শুধু ওটা প্লাস পাওয়ার জন্য পড়েছ।
এ প্লাসই পাইনি, আমার বায়োলজিতে এ প্লাসই ছিল না।
আচ্ছা
এ প্লাস কি খুবই বাজে নাম্বার।
আচ্ছা
আমি সম্ভবত জুওলজিতে পাইছিলাম 65, বোটানিতে খুব সম্ভবত 59 বা সামথিং।
আচ্ছা,
মানে আমি বায়োলজি লিটারেলি তাও প্র্যাকটিক্যালে 25-এ 25 পেয়ে, মানে প্র্যাকটিক্যাল নাম্বার এমনি দিয়ে দিত আমাদের, অত বেশি ঝামেলা করতো না।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, সায়েন্সের ক্ষেত্রে।
তাহলে কত বাজে অবস্থা। আমি বললাম না, আমি তো মানে জানতামই না, তাও জুওলজিতে কেন পাইছিলাম, ওই যে হৃৎপিণ্ড সম্পর্কে একটা প্রশ্ন দিয়েছিল, এটা পারতাম, 9-10-এ পড়া ছিল বলে, তাও পাইতাম না।
আচ্ছা আচ্ছা,
সো মানে আমার কাছে মনে হয়েছে যে প্রথম দিকেই নিজের ফোকাসটাকে যদি করে নেওয়া যায় যে আমি এদিকেই যাব, তো এই যে প্রিপারেশনটা অনেক ইজিয়ার হয়ে যায়।
Thank you. পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইন্টারমিডিয়েটে একটা ভালো ফ্রেন্ড সার্কেল কতটা ম্যাটার করে বলে তোমার মনে হয়,
ভালো ফ্রেন্ড সার্কেল
বা আসলে ফ্রেন্ড সার্কেল ম্যাটার করে কিনা?
সত্যি বলতে আমি না আমার লাইফে ২ রকমই দেখছি যে কারো ক্ষেত্রে ম্যাটার করছে, কারো ক্ষেত্রে করে নাই।
আচ্ছা, ম্যাটার করেনি এক্স্যাক্টলি।
আমার ক্ষেত্রে ফ্রেন্ড সার্কেলকে ইন্টারমিডিয়েট লাইফে আমি মনে হয় সবচেয়ে কম সময় দিছি।
আচ্ছা, সে সময়টা সময় নিজেকে দিয়েছো।
নিজেকে দিছি। আমার কাছে মনে হয় ইন্টারমিডিয়েট লাইফে নিজে না পড়লে ওর জন্য কখনোই ওই কনফিডেন্স আসবে না আমি এখান থেকে ফর্ম তুলবো, এখান থেকেই চান্স হবে আমার।
এক্স্যাক্টলি। আমি তো গর্ব করে বলি আমি 3 জায়গায় ফর্ম তুলেছিলাম, আজকে দেখলাম যে তুমি 2 জায়গায় ফর্ম তুলেছ। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কিভাবে একটা গোছানো রুটিন তৈরি করা যায়, কিংবা অনেকে বলে ভাই একটা রুটিন বানিয়ে দেন, এটাকে সম্ভব নাকি নিজের রুটিন নিজে বানানোই ভালো?
হুম, রুটিন বানিয়ে দেন। না, নিজের রুটিন সত্যি বলতে নিজের বানানো উচিত। একেকজনের পড়ার স্টাইল একেক রকম হবে। একেকজনের পড়া ধরতে পারার স্পিড একেক রকম হবে।
এক একটা সাবজেক্টে ক্যালিবার এক এক রকম হবে, সেখানে তার সময় ডিফারেন্ট দিতে হতে পারে।
একেক সাবজেক্টের ক্যালিবার একেক রকম হবে। হ্যাঁ, যেমন আমি যদি মানে খুব আমার শিক্ষকতার দর্শন নিয়ে একটা জিনিস বলি। একটা স্টুডেন্ট কখন আমার কাছে পড়তে চাইবে জানো? যখন দেখবে কি আচ্ছা, আমি তো ঠিক যা, যা চাইতাম এই স্যার অমনিই পড়াচ্ছে বা এই স্যার আমার মতোই পড়াচ্ছে কিছুটা।
পড়াচ্ছে, নিজেকে দিয়ে কম্পেয়ার করে।
হ্যাঁ, নিজেকে দিয়ে কম্পেয়ার করে।
এক্স্যাক্টলি,
ও তখন আমার কাছে চাইবে। তো অ্যাকচুয়ালি যদিও হ্যাঁ, একেকজনের পড়ার স্টাইল একেক রকম বললাম। সো রুটিন কারোর কখনোই সেম হবে না। আমার নিজের রুটিন সত্যি বলতে এরকম কোনো বাঁধা ধরা রুটিন ছিল না। আমার আব্বু বহুবার আমাকে বহু রুটিন বানায় এনে দিছে। আম্মু একদিনও ইমপ্লিমেন্ট হয়নি আমার জন্য।
ওই রুটিন 5-7 দিন হয়তো ইমপ্লিমেন্ট করা হয়। আচ্ছা,
মানে আমি খুব চাইতাম যে হ্যাঁ, এবার আমি মোটামুটি সব সাবজেক্টে ১০০, ১০০ পাইতে হবে। এটা কোনোদিনই হয় না আল্টিমেটলি।
হয়নি। আচ্ছা, যা হোক, আমার হয়তো মনে হয়েছে এটা তোমার জন্য অনেক ক্ষেত্রে ব্যাকফায়ার না করে ভালো ইয়ে হয়েছে, একটা সাবজেক্টে বেশি সময় দিয়ে ওটাতে তুমি পরবর্তীতে ভালো করেছো, ইনডেপথ নলেজ এসেছে, সেটাও সত্যি।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে সেটাও সত্যি। কারণ এরকম দেখছি আমি যে, আমি এই যে ম্যাথে খুব দুর্বল। বাট আমি এখানে আমার একজন স্যারের নাম উল্লেখ করতে চাই। মানে যার কাছে ম্যাথ পড়ার মাধ্যমে ১ম ভাবতে শিখি এবং আমি ম্যাথে বেশি সময় দিতে শিখি। আমাদের জেলা স্কুলের ছিলেন শফিয়ার স্যার, শফিয়ার রহমান স্যার। আমি জানি না স্যার কোনোদিন এই ভিডিও দেখবে কিনা। বাট উনি আমাকে চিনবে। উনি আমাকে এখনো দেখলে চিনে। কারণ আমি তার কাছে এতটাই ফেভারিট হয়ে গেছিলাম যে উনি এখন আমাকে মনে রাখছেন। এবং আমার বড় ২ ভাই ওনার কাছেই পড়া।
এটা একটা বিশাল বড় প্রাপ্তি। পরবর্তী প্রশ্ন আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, সেটা হচ্ছে শিক্ষার্থীদের অনেকেই আপনার মতো হতে চায় ভবিষ্যতে, সেক্ষেত্রে কি পরামর্শ দিবে তুমি, যে কি করলে সাইফ ভাইয়ের মতো হওয়া সম্ভব?
আচ্ছা। আচ্ছা, সত্যি বলতে আমি যা দেখছি, আমার অনেক শিক্ষার্থী আছে যারা আমার থেকে রাদার অনেক ভালো। মানে আমি শিক্ষক হিসাবে আমার থেকে ছাড়াই যাবে, অবশ্যই ছাড়াই যাবে।
সুযোগ পেলে হয়তো তারা,
এবং মানে আমি দেখছি যে ওদের ক্যালিবার আমার থেকে অনেক বেশি।
এবং একজন শিক্ষক হিসাবে এটা দেখা কিন্তু একটা গর্বের ব্যাপার,
যেমন এটাই সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ আমি দেখছি যে আমার ঢাকা ইউনিভার্সিটির যা মেরিট পজিশন ৬১২, আমার স্টুডেন্ট ১০ম হচ্ছে।
অবশ্যই ছাপিয়ে যায়। আমাদের কত স্টুডেন্ট আছে,
সে বুয়েটে ৪০তম হচ্ছে, বুয়েটে ৬০তম হচ্ছে। আমি তো খুবই খুশি এইসব জায়গায়। মানে আমি ওদেরকে বুঝাইতে পারি না আমি কতটা খুশি।
এক্স্যাক্টলি,
বাট এটা যেকোনো শিক্ষকের জন্য অনেক বেশি খুশির একটা ব্যাপার যে আমার স্টুডেন্ট যদি কেউ এই সেক্টরে আসতেও চায়, ইভেন আমি বলব।
অনেক বড় প্রাপ্তির বিষয়।
সো অফকোর্স মানে সবসময় এইভাবেই ভাবা উচিত না যে পৃথিবীতে মনে হয় কাজ করার সেক্টরই একটা, হয়তো ডাক্তার বা ইঞ্জিনিয়ার, বাট না, এর বাইরেও না অনেক কিছু করা যায়।
ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কত ধরনের চেঞ্জ আসছে, কত নতুন পেশা আসছে, আসলে
কত কিছু চেঞ্জ আসছে, কত নতুন পেশা।
সো অ্যাকচুয়ালি ও যখন মানে এর বাইরে একটু ভাবা শিখবে, তো এইটা ওকে একটা ভালো জগতে নিয়ে যাবে। ও দেখবে যে আচ্ছা, আমি জগৎটাকে আমার মতো সাজাইতে চাইছিলাম, সেটা হয়তো বা আরেকভাবেও সম্ভব। তো আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি যে ডাক্তার ইঞ্জিনিয়ারের বাইরে কেউ কিছু হইতে চাও কিনা, একটা জগৎ আছে, এটা জানো কি না আদৌ।
বিশাল বড় একটা জগৎ আছে, সেটা জানোই কি না। এক্স্যাক্টলি।
হ্যাঁ, সো আমি ওদেরকে অনেক কিছু স্বপ্ন দেখাই যেটা হয়তো বা আমাদের বাংলাদেশে গড়পড়তা অনেক শিক্ষককে আমি দেখি যে তারা এখনো গদবাঁধা ডাক্তার ইঞ্জিনিয়ার, এর বাইরে যাইতে চায় না। বাট আমি বলি,
গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার হওয়া যে সম্ভব, এটা অনেকে ভাবেও না।
হ্যাঁ, আমি মানে এই সাইডে আমার স্টুডেন্টদেরকে আমি খুব ইয়ে করতে চাই, অ্যাট্রাক্ট করতে চাই যে তোমরা এর বাইরের একটা জগৎ আছে, এটাকে নিজের একটু চেনার ট্রাই করো। Because ওরা হয়তো বা আমাকে দেখতেছে, বাট ওরা যদি মানে আমারও কেউ গুরু আছে, আমি যাদেরকে অনলাইনে হয়তো ফলো করি, তাদেরকেও একটু দেখা শেখে। যেমন আমি যদি বলি যে আমি একটা টাইমে আমি ফিজিক্সও পড়াইছি অনেক বেশি। তো আমি এমআইটির একজন প্রফেসরের লেকচার দেখতাম, তার নাম ছিল ওয়াল্টার লিউইন। সো ওয়াল্টার লিউইন যে সুন্দর করে পড়াতো, এখন উনি আমি দেখি যে খুব ফেমাস, অনলাইনে ওনার অনেক রিলস আমি দেখি। তো আমি তাকে ফলো করে পড়াইছি, আমার লেকচার বানাইছি, ফলো করছি, পড়াইছি। তারপরে আরেকজন ছিল আলী হাজিমিরি, ক্যালটেকের টিচার উনি। সো এনারা যখন লেকচার দিছে, আমার কাছে মনে হয়েছে আমি এই লেকচারটা আদৌ ডেলিভারি করতে পারি কিনা। সো আমি আমার স্টুডেন্টদের বলবো যে তোমরা শুধু আমার লেকচার না, আমারও বস আছে, হ্যাঁ, তুমি তাদের লেকচার দেখে এমনভাবে বানাও।
Exactly, sky is the limit. Exactly. তোমার জানাশোনার পরিধি যত বাড়বে, দেখবে যে পৃথিবীতে আরো কত সুন্দরভাবে পড়ানো সম্ভব একটা কনসেপ্ট।
হ্যাঁ, মানে হ্যাঁ, আসলেই মানে অনেক বেশি দূর যাওয়া সম্ভব। শুধু আমাকেই না, আমাকে ফলো করতে হবে এরকমটা না। মানে এই যে আমি তো বলেই দিলাম যে আমি কাদেরকে ফলো করছি, সো ও আরো হয়তো ভালো কাউকে বের করে তাকে ফলো করে অনেক বেশি দূর যেতে পারবে।
এক্স্যাক্টলি।
এবং
সাইফ ভাই আজকে যেটা বললো সেটা হয়তো অনেক শিক্ষককে বলে না, খুবই ভালো লাগলো আমার। সর্বশেষ প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে অ্যাডমিশনের পরে, বিশেষ করে অ্যাডমিশনের পরে ঢাকায় হঠাৎ করে এসে কিংবা বিভাগীয় শহরে এসে আমি অফলাইনে প্রিপারেশন নিব কিনা, যারা বিশেষ করে প্রান্তিক অঞ্চলের শিক্ষার্থী, তাদের জন্য অফলাইনে এসে রিস্ক নেওয়াটা ঠিক হবে নাকি অনলাইনে করাটাই যুক্তিযুক্ত হবে, নাকি হাইব্রিড করবে?
হুম, আচ্ছা
তোমার কাছে কোনটা মনে হয়?
আচ্ছা, সত্যি বলতে আমি যশোরেই ছিলাম ইন্টারমিডিয়েট লাইফ পর্যন্ত। তো আমি যেটা দেখছি, আমি যখন ঢাকাতে হুট করে চলে আসছি, আমি বড় ভাইয়ের বাসায় ছিলাম, আমার আরও ফ্রেন্ড তো হোস্টেলে থাকছে, মেসে থাকছে, আরও কঠিন সিচুয়েশন পার করছে।
অনেক খারাপ অবস্থায় মেসে থাকে,
আমি তো ভাইয়ের বাসায় থাকতে পারছি, আরামে থাকছি, একটা রুম ছিল আমার। সো এটা অনেকে তো পাইতেই পারে না, তাদের কোনো চিন্তা ছিল না।
খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা ছিল না,
স্টিল আমার কাছে ডিপ্রেশন কাজ করছে কিছুটা, মানে আমি পড়াই, হ্যাঁ, আমি আমার পড়ার ওই স্পিড আর পাইতেছিলাম না এখানে এসে, যে কি ব্যাপার।
ওই যে নিজের পরিচিত পরিবেশ ছেড়ে আসা। এক্স্যাক্টলি, অ্যাডজাস্টমেন্টের একটা ইস্যু হয়ে যায়
আমি কিন্তু ধরতেই পারিনি যে আমি কেন পারতেছি না। হয়তো বা আমি ইউনিভার্সিটিতে ওঠার 2-3 বছর যে পরে যে বুঝছি যে আচ্ছা আমার এই সমস্যাটা হয়েছে অ্যাকচুয়ালি, মানে হুট করে আম্মু আব্বুর থেকে চলে আসা, দেন নতুন পরিবেশ, মানে সবকিছুই নতুন তোমার কাছে, চোখের পলকে এত দ্রুত যাবে সময়, ওদের কাছে যেটা অভাবনীয়।
এবং চোখের পলকে সময় চলে যেতে থাকে, দেখা যায় অ্যাডমিশনের সময় চলে আসতেছে। এক্স্যাক্টলি,
সো আমি বলবো যেহেতু এখন আসলে অনলাইনের যুগ চলে আসছে, সো আমাদের সময় ছিল না এভাবে, হ্যাঁ।
আমাদের সময় তো স্কোপ ছিল না। এক্স্যাক্টলি,
মানে যদি থাকতো আমাদের ভেতর অনেকে হয়তো এই সিদ্ধান্তই নিতাম যে আমরা আমাদের ওইখানেই থেকে যাব।
এক্স্যাক্টলি। এবং একই সঙ্গে এত ধরনের একই সাবজেক্টের এত ভালো ভালো টিচারের ক্লাস দেখার সুযোগ থাকে, সেটা আমাদের সময় ছিল না।
ইয়েস। হ্যাঁ, যদি থাকে।
যে যা মানে আমরা যে দেখবো যে এই শিক্ষকের এই সাবজেক্টের ভেক্টরের আরও একটা ক্লাস দেখা যায় কিনা, এখন কিন্তু সম্ভব।
আমার সময়, হ্যাঁ। ইয়েস। হ্যাঁ। এখন এখন সম্ভব অনলাইনে।
জি,
যেমন কেউ যদি চাচ্ছে যে আচ্ছা আমি সাইফ ভাইয়ের এই ভিডিওটা দেখি বা আমি সাদমান ভাইয়ের এই ভিডিওটা দেখি। সো সে দেখতেই পারতেছে চাইলে। সো তাকে যে আবার অফলাইনেই আসতেছে হচ্ছে সাদমান ভাইয়া বা সাইফ ভাইয়ের ক্লাস করার জন্য এরকমটা না।
এক্স্যাক্টলি,
কারণ এখন প্রযুক্তির উন্নয়ন। সো মানুষ যদি এই প্রযুক্তিটাকে গ্রহণ না করে রাদার সেই পিছিয়ে যাবে।
এক্স্যাক্টলি।
সো যদি কারো সুযোগ থাকে যে সে অনলাইনেই অনেক কিছু পাইতেছে, দেন why offline? বা কেউ যদি চায় যে হ্যাঁ ঠিক আছে আমি পরীক্ষাগুলো অফলাইনে দিই, ডিপেন্ড করতেছে।
এটা ডিপেন্ড করবে ক্যালিবার অনুযায়ী, বাট অনলাইন প্রেফারেবল তুমি বলছো।
হ্যাঁ, আমি হয়তোবা বলতাম যে অনলাইন আসলে প্রিফারেবল ছিল।
ওকে, আমাদের সময়ে এটা থাকলে আমরা হয়তো সেম কথা বলতাম, আরও অনেক কনফিডেন্সের সাথে বলতাম নিজের এক্সপিরিয়েন্স যোগ করে।
একদম। <chuckles>
আমি জানি ভিডিও শেষে এসে তোমরা অনেক বেশি উচ্ছ্বসিত, কারণ সাইফ ভাইয়া এমন অনেক সব গল্প বললো যেসব গল্প তোমরা হয়তো অনেক সময় শুনতে চেয়েছো। ক্লাসে যেটা হয়, আমরা ক্লাসের পড়ানোর বাইরে খুব কম কথাই বলতে পারি, কিন্তু শিক্ষকের শুধু পড়ানো না, শিক্ষকের লাইফস্টাইলটা কেমন ছিল, কিভাবে একজন শিক্ষক গড়ে উঠেছেন, সেই ছায়া একজন শিক্ষার্থী বেড়ে উঠতে চায়, সেই ছায়া নিজেকে গড়ে তুলতে চায়।
একদম।
আশা করছি সাইফ ভাইয়ের যারা ফ্যান আছো কিংবা সাইফ ভাইয়ের ভবিষ্যতে যারা ফ্যান হবা, হ্যাঁ, এবং আপামর সাধারণ শিক্ষার্থী সবার এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। তোমাদের জীবনকে তোমরা যদি এইরকম আত্মপ্রত্যয় দিয়ে গড়ে তুলতে পারো, আমাদের কাছে মনে হয় যে ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে। নো your টিচারের নেক্সট অনেক এপিসোড আরও আসছে, সেই এপিসোডগুলোতে তোমাদের সঙ্গে আমাদের আরও দারুণ দারুণ সব শিক্ষক দারুণ দারুণ সব গল্প বলবেন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।